ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। আজকে শুক্রবার, এখন থেকে ভিডিও শুরু করছি। এই যে পড়াতে বসবো এবার, চলো পড়িয়ে নিই। সেই থেকে এরা দুজনে ঝগড়া করে যাচ্ছে, খেলা করছে, আমি আসিনি বলে। আমার বাবান দেখাচ্ছে উচ্ছে। কি এগুলো বাবান বলো? উচ্ছে। হ্যাঁ, গাছের উচ্ছে বন্ধুরা, এই যে অনেক বড় হয়েছে, তাই না বলো? হ্যাঁ, কি ওটা? ওটা কি উচ্ছে? হ্যাঁ, তুমি খাবে? আস্তে পড়ে যাবে। এই যে বন্ধুরা, এই পড়িয়ে ছাড়লাম, কেন মহারাজা বসে আছে। আর এবার খাবো, খাওয়া দাওয়া করে আবার একটু ওই বাড়ি যেতে হবে, কাজ গুছিয়ে নিয়ে। চলো রান্নার কি ব্যবস্থা হচ্ছে দেখাচ্ছি। বন্ধুরা, এখন খেতে বসে পড়েছি। ও বাড়ি গিয়েছিলাম, সেই অবধি ভিডিও করাছে, তারপরে ওখান থেকে এসেছি, এসে আবার ছেলেকে খাওয়ানো, চান করানো সমস্ত কিছু হয়েছে, কিন্তু ওকে ঘুম পাড়াতে পারলাম না, এখনও পর্যন্ত ঘুমোয়নি, প্রচণ্ড বদমাইশি করছে। আজকে ভাত, এটা হচ্ছে উচ্ছে ভাজা, কুমড়োর শাক, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝাল, মাছ ভাজা, আর এটা পটল আলুর তরকারি। এই যে শাক, এই যে। তো চলো বন্ধুরা, খেয়ে নিই আগে, তারপরে। ও এই যে আমরা বাড়ি যাচ্ছি এখন, বাজারে এসেছিলাম। বাজারে নয়, মায়ের চোখ দেখাতে এসেছিলাম আর কি। হ্যাঁ, দিয়ে ফুচকা খেলাম। বাবান খেয়েছিস ফুচকা? হ্যাঁ, ও ফুচকা খেয়েছে। নিয়েছো দেখো। হ্যাঁ, ও একটা কি নিয়েছে দোকান থেকে, খাবে। হ্যাঁ, ছেলে ছেলে হাত পড়ে যায় না জানো, পড়ে যায়। পকেট নেই তো তোমার জামাই। কি খাচ্ছ তুমি? এই যে বন্ধুরা, আমরা এই মাত্র বাড়ি থেকে বাড়ি এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। আর আমরা গিয়েছিলাম মায়ের চোখটা দেখানোর জন্য বাজারে আর কি, ওখানে ডাক্তার আসে। তো মায়ের চোখে তো ছানি পড়েছে বললো, অনেকদিন ধরেই ভাবছি দেখানো আর হচ্ছে না, যাই হোক অপারেশন করতে হবে বলেছে। তো দেখি আমরা কবে কি সময় সুযোগ হয় সেই বুঝে, টাকা পয়সারও তো ব্যাপার আছে। তো ঠিক আছে, এটা তোমাদের বলে দিলাম। বাজারে আমরা এই উদ্দেশ্যেই গিয়েছিলাম, তারপরে আমরা ও বাড়ি থেকে এই ফিরলাম। আমি তো খেয়ে এসেছি, মা খায়নি, মা এবার খাবে, মুড়ি খাবে দুটো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো।